আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়ে মজার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এজন্য মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি, আর এই চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি এটাকে ভেজে নেওয়ার জন্য। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার ভেতরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আর এই তো তেলের ভেতরে দিয়ে দিলাম দুইটার মতো পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটা ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, মানে নরম করে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে আসবে তখন লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো এই তেলের ভেতরে দিয়ে পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাকেও ভেজে নেব। এই তো দেখেন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে যদি লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেওয়া যায় তাহলে চিংড়ি মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এখন এই পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু আমি বাটা মশলাগুলো অ্যাড করে দেব। এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো পেঁয়াজ বাটা, আর হচ্ছে হাফ চামচের মতো রসুন বাটা। রসুন বাটা আর পেঁয়াজ বাটাই শুধু দেব। দিয়ে এইগুলোকে একটু ভেজে নিচ্ছি, মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন এখানে গুঁড়া মশলাগুলো একে একে অ্যাড করে দেব। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এখানে বেশি হলুদের গুঁড়া দেওয়ার দরকার নেই, যেহেতু মিষ্টি কুমড়ার কালারটাই কিন্তু অনেক কালারফুল। আর দিয়ে দেব সামান্য একটু কালারের জন্য গুঁড়ামরিচ। এখানে এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। দিয়ে এখন এটাকে একটু ভেজে নিচ্ছি। চুলার জালটা কিন্তু একেবারে লো করে রেখেছি আমি, যেন আমার মশলাটা কিছুতে পুড়ে না যায়।
চুলার জালটা নিভু নিভু রেখে একটু ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে। এখানে এখন একটু পানি অ্যাড করে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু সেই তরকারির স্বাদটা খুবই ভালো আসে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু আমি মরিচের পরিমাণটা খুবই কম দিয়েছি তাই কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণও আসে, স্বাদও হয় আর খেতেও ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো দিয়ে এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা যেন সব জায়গায় লেগে যায় তাই খুব ভালোভাবে কষিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে কিছু সময় জাল করে নেব। কিছু সময় জাল করতে করতে মিষ্টি কুমড়া থেকে কিন্তু কিছুটা পানিও বের হয়ে আসবে। যেহেতু মিষ্টি কুমড়াটা আমি ধুয়েই দিয়ে দিয়েছি, এই মিষ্টি কুমড়ার গায়ে কিন্তু কিছুটা পানি লেগেছিল, তাই আমার এক্সট্রা করে আর পানি দিতে হয় নাই। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে আবার লেগে না যায়, কারণ তরকারি যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কিছু সময় জাল করে নেব। এখন কিন্তু কষানো হয়ে গেছে মিষ্টি কুমড়াটা। যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে আর মিষ্টি কুমড়া তরকারিটাও কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে বেশি করে পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু মিষ্টি কুমড়া খুব আঠালো একটা তরকারি আর খুব এটা ঘন হয়ে যাবে, তাই এখানে পানির পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তাই এখানে সাড়ে তিন থেকে চার কাপের মতো পানি দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি কুমড়ার তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, মিষ্টি কুমড়ার তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল রাখলে বেশি ভালো লাগে। আর যদি একেবারে আঠালো আঠালো হয়ে যায় তাহলে কিন্তু বেশি ভালো লাগে না, তাই একটু বেশি করে পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আর দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেব।
এই তো দেখেন, মিষ্টি কুমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য রান্না করার জন্য। ঢাকনাটা তুলে নিলাম। আর মিষ্টি কুমড়াটা দেখেন একেবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি যেন তরকারিটা একটু আঠালো আঠালো হয়, ঝোলটা একটু গাঢ় হয়, এজন্য তাই একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। আমি যেহেতু ঝোল ঝোল রাখবো, আর ঝোলটা যদি একটু ঘন হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, আর যদি ঝোলটা পাতলা থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই একটু খুন্তির সাহায্যে ভেঙে দিলাম। রান্নাটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই তো এখন পরিবেশন করে নিলাম। দেখেন এটা কিন্তু খুবই মজার একটি তরকারি হয়ে গেল। এভাবে মিষ্টি কুমড়া রান্না করলে এটা খেতেও ভালো লাগবে আর চিংড়ি মাছের ঘ্রাণটাও কিন্তু ঠিক থাকবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।